অনেকেই আমরা ফেসবুকে নতুন নতুন কাজ করতে এসেছি, তো আমরা অনেকেই জানি না যে কীভাবে লাইভটা শুরু করতে হয়। লাইভটা শুরু করার আগে কোন কোন জিনিসগুলো ঠিক করতে হয়, কোন কোন জিনিসগুলো অন করতে হয়, কোন কোন জিনিসগুলো অফ করতে হয়, কোথায় কোথায় কী লিখতে হয়, আমরা অনেকেই জানি না। না জেনে আমরা অনেকেই লাইভ শুরুও করে দিয়েছি, তো যার ফলে সেই লাইভগুলো ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে চলছে। তো আমি তোমাদেরকে আজকে পুরো বিষয়টা বুঝিয়ে দেবো কীভাবে লাইভটা শুরু করতে হয়, একটা লাইভ শুরু করতে গেলে কোন কোন বিষয়গুলো অন করতে হয়, কোন কোন বিষয়গুলো অফ করতে হয়, পুরোটা বুঝিয়ে দেবো। যারা যারা লাইভটা শুরু করে ফেলেছে আগে থেকে, কিন্তু তাদের অনেক অনেক ভুল হচ্ছে, তারাও দেখতে পারো ভিডিওটা পুরোপুরি। তোমরা এই ভিডিওটা পুরোটা দেখলে লাইভটা কীভাবে শুরু করতে হয় সবটা বুঝে যাবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। তো বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, এবং ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটাকে আর দেরি না করে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম, তোমরা একটু ভিডিওটা ফলো করো এবং শেষ পর্যন্ত দেখো।
সবার প্রথমে চলে আসবো আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে। সেখান থেকে আমরা টাচ করব উপরে প্লাস আইকন। প্লাস আইকনে টাচ করার পর এখানে অপশন আছে লাইভ। লাইভ অপশন যখন টাচ করব তখন আমাদের লাইভটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এইবারে আমাদের এখানে কিছু কাজ থাকে। এখানে আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেটা হলো ফ্ল্যাশটা আমরা অন করে দিই, তাহলে একটু দেখা যাবে ভালো করে। অন করে দিলাম। আচ্ছা, এখানে আছে tap to add a description. তোমাদের প্রথমে একটা ডেসক্রিপশান দিতে হবে, ঠিক আছে। তোমরা এখানে ডেসক্রিপশানে কী দিতে পারো? তোমরা এখানে ডেসক্রিপশান দিতে পারো যে চলে এসো বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে। এরকম আমি তোমাদের দিয়ে দিচ্ছি যে সবাই সবাই চলে এসো, লিখে দিলে ব্যাস, আর কিছু লেখার দরকার নেই, ঠিক আছে। এখানে তোমরা কিছু দুটো একটা হ্যাশট্যাগ ইউজ করতে পারো, আবার নাও ইউজ করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। হ্যাশট্যাগ ইউজ করাটা ভালো, না ইউজ করলেও কোনো অসুবিধা হয় না। এবারে তোমরা এখান থেকে ফিলিং অ্যাক্টিভিটি দিতে পারলে, তোমরা মানে কী অবস্থায় একটু করছো, তো আমি তোমাদেরকে দেবো যে থ্যাঙ্কফুল, মানে আমি যে তোমরা লাইভে আসছো এই জন্য আমি তোমাদের কাছে থ্যাঙ্কফুল। তোমরা এখানে ট্যাগ ফ্রেন্ডও করতে পারো। যখন যদি কেউ প্রথম প্রথম লাইভ চালু করো, তো তোমরা এখান থেকে কিছু মানুষকে ট্যাগ করে দিতে পারো, যারা যারা মানে তাহলে যারা যাতে তোমার লাইভে চলে আসতে পারে। সেখান থেকে তোমরা আমি এখন দিচ্ছি না, তোমরা ট্যাগ করেও দিতে পারো, মানে কিছু মানুষকে ট্যাগ করতেও পারো। করে দিলে, দিয়ে আর কোনো কাজ নেই এখানে। এবার এখান থেকে ডান করে দিলে। এইবার ডান করে দেওয়ার পরে চলে এলে তোমার নিজে যে একটা দেখো তিনটে লাইন আছে, এই তিনটে লাইনে তোমরা চলে এলে। লাইনে তোমরা চলে আসার পর এখান থেকে তোমাদেরকে যে দুটো কাজ করতে হবে সেটা হচ্ছে চেক ইন, মানে একটু লোকেশানটা তোমরা দিয়ে দেবে। লোকেশানটা তোমরা দেবে, তোমরা যদি ইন্ডিয়ার মধ্যে থাকো তাহলে ইন্ডিয়াটা দেবে, আর যদি ইন্ডিয়ার বাইরে থাকো মানে যে দেশে থাকবে সেই দেশটা দেবে। তোমরা অনেক সময় এমনটা হয় যে ইন্ডিয়ায় বাস করছো আর যখন লোকেশান দিচ্ছ তখন দিচ্ছ তোমার হচ্ছে মানে কী বলে ওটাকে, ওইটার জায়গাটার নাম কি, ইউনাইটেড স্টেট, তারপরে অনেক অনেক মানে বাইরের দেশের নামটা দাও, এইগুলো করবে না, ঠিক আছে? যেখানে থাকছো সেখানটা দেবে। তো আমি ইন্ডিয়ায় থাকি, তো আমি ইন্ডিয়াটাই দেবো, ঠিক আছে? ইন্ডিয়াটা দিয়ে আমি লোকেশানটা অন করে দেবো। অন করে দেওয়ার পরে নিচে চলে গেলাম, নিচে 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 একটু টাচ করলাম এখানে। এইবারে এখানে আর তেমন কোনো কাজ থাকে না, তো এই লোকেশানটা অন করে দেওয়ার পরে আর তেমন কোনো কাজ থাকে না। এখানে allow viewers to share clip, এটা তো অন করা থাকে। আনস্টার এটা সবসময় অন করে দেবে, যাতে তোমাদের সুবিধা হয়, যারা যারা স্টার সেটা পেয়েছো তারা এটা অন করে দেবে, দিয়ে চলে যাবে ব্যাকে। এইবারে তোমাদের এখানে যে এই দেখো সাইডে দেখো কিছু অপশান থাকে, যে flash on, mic, mute mic, এইগুলো কী কাজ, এইগুলো কোনটা অন করবে কোনটা অফ করবে সেটাই তোমাদের আজকে বলে দেবো। এখানে তোমরা ফ্ল্যাশটা অন করে নেবে যাতে তোমাদের লাইটটা ভালো থাকে, ক্যামেরার ফোকাসটা তোমাদের কাছে থেকে বেশি পড়ে, সেই জন্য তোমরা এটা অন করে দেবে। ফ্ল্যাশটা এখন অন করলে কাজ করছে না, কারণ লাইটটা এখন কাজ করছে না তাই। আচ্ছা, মিউট মাইক, যখন তোমরা যদি কেউ দেখা যাচ্ছে যে তোমার মুখের কথা কখন তুমি কাউকে শোনাতে চাইছো না, তোমার লাইভের ভিউয়ার্সদেরকে কোনো একটা দরকারি কথা তোমার বাড়ির সাথে বাড়ির লোকের সাথে হলো, কিন্তু তুমি অন্য জায়গায় আছো, সেখানে কোনো কথা তুমি লাইভের ভিউয়ার্সদেরকে শোনাতে চাইছো না, তখন তুমি এই মাইকটাকে মিউট করে দেবে, তাহলে তো কেউ তোমার কথা শুনতে পাবে না। আচ্ছা, রোটেট করে দিলে তোমার এখান থেকে তোমার ক্যামেরাটা ব্যাক হয়ে যাবে, ঠিক আছে? আবার করে দিলে আবার তুমি সামনে চলে আসবে। স্টিকার তুমি লাইভে তোমার বিভিন্ন বিভিন্ন রকম তুমি স্টিকার ইউজ করতে পারো, ঠিক আছে? অনেক রকম স্টিকার আছে এখানে, অনেক রকম স্টিকার আছে, তুমি যে কোনো স্টিকার ইউজ করতে পারো এইভাবে এইভাবে, ঠিক আছে? এটাতে কোনো অসুবিধা নেই। Show now, show later, show now আমি করে দিই, ঠিক আছে? ব্যাস হয়ে গেল। এবারে এনহ্যান্স অফ, এনহ্যান্স অফটা কি? এনহ্যান্স অফের কাজ হচ্ছে রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ, ঠিক আছে? মানে কি, ধরো ব্যাক পাশে কিংবা অন্য কোনো সাইডে কোনো আওয়াজ হচ্ছে, সেই আওয়াজের যে একটা সাউন্ড সেটাকে তোমার লাইভের মধ্যে ঢোকাবে ঠিকই, কিন্তু অল্প ঢোকাবে, যাতে তোমার লাইভে কোনো সমস্যা না হয়। তো সবসময় এটাকে অন করে দেবে, রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে সবসময় অন করে দেবে। টেক্সটে তুমি কিছু না কিছু লিখতেই পারো এখানে, তোমার যতই কিছু মানে তুমি তোমার ভিউয়ার্সের ক্ষেত্রে যদি কিছু লিখতে চাও যে শুভ সকাল সবাইকে, হ্যাঁ শুভ সকাল লিখতে পারো, ঠিক আছে? শুভ সকাল লিখে ডান করে দিতে পারো। তো এইভাবে তুমি একটা জায়গা চুজ করে সেভ করে দিতে পারো। শো নাও করে দিলে এখন, কারণ লাইভটা এখন শুরু করা হয়নি। তো এভাবে তুমি শুভ সকাল করে দিতেও পারো, তাহলে তোমার লেখাটা উঠে থাকবে। আচ্ছা, তারপর নিচে গেলে আর কোনো অপশান নাই। তো এই হচ্ছে তোমাদের ব্যাপার, এইগুলো অন করে এইগুলো অন করে দেবে, ব্যাস। তারপরে তোমরা এখান থেকে গো লাইভে করে দেবে। আমি এখন করছি না, কারণ আমি এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য করেছিলাম। তো তোমরা এখান থেকে গো লাইভ অন করে দিলে তোমাদের লাইভটা চালু হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য পুরো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আবার দেখো, এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটু শেয়ারের মাধ্যমে সব বন্ধুদের কাছে পাঠিয়ে দাও বন্ধুরা।